Welcome back to my channel Disha Debnath vlog. আমি দিশা আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা দেখতে পারছো আজকের ভিডিওটা কিসের উপর, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো হ্যাঁ ফ্রেন্ডস, আজকে ভিডিওটা একটা ভিডিও হতে চলেছে যেটা পেট ভিডিও। তো ফ্রেন্ডস, আমাদের প্রত্যেকেরই বন্ধু আজকাল দরকার হয় খুব ওতপ্রোতভাবে। তো সবসময় তো সেটা সম্ভব হয়ে পড়ে না, সম্ভব হয়ে ওঠে না। এক স্কুল, তারপরে ক্লাস, তাছাড়া আমাদের এখানে এত মাঠ বা ঘাট এই সমস্ত কিছু এখন বন্ধ হয়ে যাচ্ছে চারিদিকে। তো সেই কারণে বাইরে বেরিয়ে যে খেলাধুলা এগুলো একটু অভাব হয়ে যাচ্ছে। তো সেই কারণে ফ্রেন্ডস, আমাদের প্রত্যেকেরই লাইফে ছোটো ছোটো বেবিদের লাইফে একটা পেটের দরকার হয়ে পড়ে। তো আমি মনে করি সেটা স্ট্রিট ডগ হতে পারে, সেটা স্ট্রিট অ্যানিমেল হতে পারে, অথবা নিজের ঘরোয়া অ্যানিমেল, প্রত্যেকেরই দরকার হয়। এবং যদি এগুলোকে এনে দেওয়া যায় আমাদের সেই ছোটো ছোটো খুদেদেরকে, ছোটো ছোটো যদি পোষ্য এনে দেওয়া যায়, আমি মনে করি তাদের আরও ব্রেনের বিকাশটা তাদের আরও খুব ভালোভাবে হয়, তাদের দায়িত্ববোধ তারা শিখে, ধীরে ধীরে তারা দায়িত্ববোধ শিখে, তাদের একটা কর্তব্যবোধ মনে মনে তাদের জাগে এবং তারা এই পেটে দেখাশোনাও তাদের উপর কিছুটা ছেড়ে দিতে হবে। অবশ্যই তারা এই পেটে দেখাশোনা করবে এবং তারা ধীরে ধীরে এদের মধ্যেই আনন্দে হাসিতে বড় হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ মাহির জন্য আমি দুটো খরগোশ নিয়ে এসেছি। তো এই খরগোশ দুটি ওর জন্য আনা হয়েছে। দেখো ও কতটা খুশি হয়েছে। তো এই খরগোশগুলো আনা হয়েছে বেশ 2-3 দিন হয়ে গিয়েছে। একটা মেল খরগোশ, একটা ফিমেল খরগোশ। তো একজনের নাম হচ্ছে জেরি আর একজনের নাম হচ্ছে ফ্রুটি। জেরি হচ্ছে ছেলে, ফ্রুটি হচ্ছে মেয়ে।
আর টুকি।
এবং ওদেরকে নিয়ে আসার পর থেকে মাহি খুব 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 খুশি এবং ও নিজের হাতেই ওদেরকে খেতে দিচ্ছে, ওদেরকে দেখছে আর ওদের সাথে খেলছে।
আর আমি মজা করছি।
তো এই হচ্ছে মাহির পেট। তো তোমরা দেখো কেমন লাগলো ভিডিওটা, প্লিজ তোমরা জানিও। তো চলো ভিডিওটা দেখা যাক।